আর এখন তো তোমাদের নেত্রী বেঁচে আছে, কিন্তু পালায় গেছে চোরের মতো। আগামী 50 বছর না 100 বছর পর্যন্ত তোমরা এই জমিনে মাথা নত করে চলবা, কারণ তোমরা এই জমিনে হত্যাকারী খুনি, তোমরা এই জমিনে তোমরা সম্পদ লুণ্ঠনকারী, এই জমিনে তোমরা স্বৈরাচারী ফ্যাসিবাদী, এই জমিনে তোমরা মানুষের অধিকার লুণ্ঠনকারী, এই জমিনে তোমরা আল্লাহর দ্বীনের বিরুদ্ধাচারণকারী, এই জমিনে তোমরা আলেম সমাজের বিরুদ্ধাচারণকারী, এই জমিনে তোমরা আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য যারা মাঠে নেমেছিল তাদের রক্তে তোমাদের হাত রঞ্জিত। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু জাহালের চোখের উপর চোখ রেখে আবু জাহাল যেই ভলিউমে বলছে উনি ভলিউম তার চেয়ে ডবল দিছেন। ডবল দিয়ে বলতেছেন, লাইন মানাতানি হাযা লাআমনাআন্নাকা মা লাআমলাআন্নাকা মা হুয়া আশাদ্দু আলাইকা মিনহু তারিকাকা আলা আহলিল মাদিনা। তা আবু জাহাল, তোরা মক্কায় থাকস, মক্কায় তোদের পাওয়ার আছে, আর আমি মদিনায় থাকি, মদিনায় তোর পাওয়ার চলে না, মদিনায় পাওয়ার চলে আমার। তুই পারস আমারে মক্কায় আসতে বাধা দিতে, কারণ মক্কায় তোর বাড়ি। তো আমারে যদি তুই মক্কায় আসতে বাধা দেস পারবি, তাহলে কি হবে? আমি মক্কায় আসতে পারবো না। মক্কায় আমি না আসলে কি হবে? আমি বাইতুল্লাহ তওয়াফ করতেছি, তওয়াফটা করতে পারবো না। আচ্ছা, এই হবে আমার ক্ষতি। আমি মক্কায় আসলাম না, তাই আমি বাইতুল্লাহ দেখতে পারবো না, বাইতুল্লাহর তওয়াফ করতে পারবো না। আচ্ছা, তুই যদি মদিনায় যাস তাহলে তো তোরে আমি মদিনার আশপাশ দিয়ে দেখলে তোর টেংরি ভেঙে ঝুলে দেব। তখন তোর কি হবে? আমি যদি মক্কায় আসতে না পারি তাহলে আমার তওয়াফ করা বন্ধ হবে। তুই যদি মদিনার পাশ দিয়ে যেতে না পারস তাহলে তোর খাওয়ান বন্ধ হয়ে যাবে। কারণ মক্কাওয়ালারা মদিনার পাশ দিয়ে গিয়ে ব্যবসা বাণিজ্য করত। ওই রাস্তাটা ছিল মদিনার পাশ দিয়ে, আমার বাড়ির পাশ দিয়ে যাবি না, তখন দেখি তুই কেমনে মদিনায় মক্কায় মদিনার পাশ দিয়ে যে তুমি কেমনে ব্যবসা বাণিজ্য করো, আর কেমনে খাও, আর কেমনে তেল বাড়াও শরীরে, আর এত আওয়াজ তোমার কেমনে আসে, এই সব তখন আমি দেখে ছাড়ব। এই কথাটা বলছেন মিনমিনায়া। কি ধারণা আপনাদের? মানে আবু জাহাল যতটুকু আওয়াজ দিয়ে বলছে, সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাফা'a সাওতাহু, তার চেয়ে দ্বিগুণ আওয়াজে বলছেন। তখন উমাইয়া ইবনে খালাফ বলেন যে সাদ বন্ধু দোস্ত, লা তারফা সাওতাকা আলা আবিল হিকাম সাইয়্যিদ আহলিল ওয়াদি। দেখো, অন্যান্য আবু জাহালকে মক্কাওয়ালারা আবুল হিকাম বলতো, এ হলো আমাদের মক্কার শীর্ষ নেতা, আমাদের প্রধান নেত্রী।
এর সামনে তুমি একটু আস্তে কথা বলো, তুমি একটু আস্তে কথা বলো। আরো চেচ্ছেন সাদ ইবনে মুআজ, তুই আর চামচামি করতেছস। মানে তখন বন্ধুকেও নিয়ে নিছে যে আরে আমি ইমানদার, আমি আল্লাহর কথা বলবো, আস্তে কথা বলতে হলে আবু জাহালকে আস্তে কথা বলতে হবে, সাদ তার কণ্ঠস্বর নিচু করবে না, সাদ তার কণ্ঠস্বর নিচু করবে না। এটা বুখারী শরীফে বর্ণিত সাহাবীর ওয়াকিয়া, সাহাবীর ঘটনা দ্ব্যর্থহীন ভাবে এর থেকে প্রমাণিত হয়। যখন কাফেরের সাথে মুমিনের ঈমান এবং কুফরির লড়াই হবে, তখন মুমিনের কণ্ঠস্বর উঁচু হবে, কাফেরের কণ্ঠস্বর, বেঈমানের কণ্ঠস্বর নিচু হবে। তোমরা তোমার নেতার আদর্শের কথা বলো, আর আমি আমার নেতার আদর্শের কথা বলি না, আমি আমার স্রষ্টার আদর্শের কথা বলি। তুমি তোমার বাবার আদর্শের কথা বলো, আমি আমার বাবার আদর্শের কথা বলি না, আমি আমার বাপের সৃষ্টিকর্তা আল্লাহর আদর্শের কথা বলি। তোর বাপ আসমান বানায় নাই, আমার আল্লাহ আসমান বানাইছেন। তোর জমিন তোমার বাপ বানায় নাই, জমিন আমার আল্লাহ বানাইছেন। সুতরাং এই জমিন আর এই আসমানের মাঝখানে কারো কথা যদি উচ্চ স্বরে বলতে হয়, তিনি হলেন একমাত্র আল্লাহ। এই যে চেতনা, এই যে চেতনাটা যে আল্লাহর কথা যারা বলবে উঁচু কণ্ঠে বলবে, আল্লাহর দ্বীনকে যারা অনুসরণ করবে, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার চেতনা নিয়ে দ্বীনকে অনুসরণ করবে। ওলামায়ে কেরাম দ্বীনের কথা বলবেন, বাতিলের বিরুদ্ধে যেই কথা আসবে সেই কথাই বলবেন, বাতিল যেটা সামনে আসবে তার বিরুদ্ধে ওলামায়ে কেরাম কথা বলবে। এইভাবে যতদিন পর্যন্ত আমরা ইসলামকে অনুসরণ করতে পারবো, ততদিন মনে রাখবেন যে সমাজের ইমানদারদের ভিতরে সামান্য হলেও ইমানি চেতনা থাকবে। আপনি ভাস্কর্য বানাইবেন, মূর্তি বানাইবেন, আর আমরা ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে আপনার গাও জ্বলে। কেন গাও জ্বলে? ভাস্কর্য তো আমার বাপের। তুমি যে তোমার বাপের ভাস্কর্যের বিরোধিতা করলে তোমার গাও জ্বলে, তুমি যখন আমার আল্লাহর হুকুম লঙ্ঘন করে আমার আল্লাহর জমিনে তুমি যখন কার্যক্রম করো, তুমি যখন মূর্তি বানাও, তখন আমার কিরকম জ্বলে তুমি বুঝো না? এটা বিরোধ এই জায়গায়। এই যে এখন এদের যারা ইসলামের বিজয়কে বরদাস্ত করতে পারে না, আমি পরিষ্কার বলতেছি, বাংলাদেশে আওয়ামী লীগের মতো এই চরিত্র অন্য কোনো দলের নাই।
যে ইসলামের বিজয়ের কোনো কথা এরা সহ্য করতে পারে না, কোন আলেমের উচ্চ কণ্ঠের কথা এরা সহ্য করতে পারে না। এরা আলেমদের শুধুমাত্র কান্না মাখা কণ্ঠের আওয়াজ শুনতে চায়, এরা আলেমদের নিচু স্বরের কথা শুনতে চায়, মিহি সুরের কথা শুনতে চায়, সুরেলা কণ্ঠের কথা শুনতে চায়। আলেমদের দীপ্ত কণ্ঠের আওয়াজ শুনতে এদের কাছে ভালো লাগে না। অথচ তার বাপ সে সবচেয়ে বড় কণ্ঠে কথা বলতো। আমার বাপ তো দিন ইসলামের কথা বলতো না, এই জন্য উচ্চ কণ্ঠে কথা বলবে। আপনারা তো ইসলামের কথা বলেন, আপনারা এত চিৎকার করে কথা বলবেন কেন? দেখবেন এটা তাদের ফিলোসফি। আমি একটা জায়গায় আপনাদেরকে সংশোধন করতেছি, এই যে তাদের মতবাদ, এই যে তাদের দৃষ্টিভঙ্গি, এই যে তাদের অনুভূতি, যে উনি তো নেতা, উনি তো উঁচু কণ্ঠে কথা বলবে, আপনি হুজুর, আপনি এত উঁচু কণ্ঠে কথা বলেন কেন? এই জায়গাটায় তাদের বিরোধ আমার সাথে, আমাদের সাথে, যে আমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার কথা বলি, আমরা আল্লাহর বড়ত্বের কথা বলি। ওয়ারাব্বাকা ফাকাব্বির ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়ারাব্বাকা ফাকাব্বির। আসমান আর জমিনের মধ্যে একমাত্র বড়ত্বের ঘোষণা হবে কার? সুতরাং আল্লাহর যেই কথা, আল্লাহর যেটা হুকুম, আল্লাহর যেটা বাণী, সেটাই উচ্চ কণ্ঠে উচ্চারিত হবে। যারা আল্লাহর কথা বলবে তারাই চিৎকার করে কথা বলবে, আর বাকিরা সবাই বিড়ালের মতো মিউমিউ করে বলবে। যদি কোনোদিন আবার বাংলাদেশের রাজনীতিতে আসার খাহেশ জাগে, এই জায়গাটা সংশোধন করে আসবে। আনলে আবার ওই পুরাতন চরিত্র নিয়ে যদি আসেন তো মনে রাখবেন, আবার 10 বছর পরে, না হয় 20 বছর পরে, না হয় আবার 50 বছর পরে আবারও আপনাদের এই পরিণতি ঘটবে। 75 সাল থেকে 2024 সাল কত বছর বলেন তো? 50 বছর। কত বছর? 50 বছর। তো একবার 75 সালে যে পরিণতি হয়েছিল, 2024 সালে তার চেয়ে অনেক বেশি ভয়াবহ পরিণতি হয়েছে। বলবেন কেমনে? 75 সালে তো সবাই মারা পড়ছিল, তো মারা গেলে তার কিছু করার থাকে না। তো বলা যায় যে হ্যাঁ, বাচ্চা থাকলে অনেক কিছু করতেন, এই করতেন সেই করতেন। এখন তো মরে নাই, বাচ্চা রয়েছে, পলায় গেছে। বুঝেন না এই কথা? কাউরে যখন আপনি মেরে ফেলবেন তখন তার সে বলতে পারে, তার ছেলে বলতে পারে, তার মেয়ে বলতে পারে, আমার বাপ যদি বাচ্চা থাকতো তাহলে দেখতে কি করতো। আর এখন তো তোমাদের নেত্রী বেঁচে আছে, কিন্তু পলায় গেছে চোরের মতো। আগামী 50 বছর না, 100 বছর পর্যন্ত তোমরা এই জমিনে মাথা নত করে চলবা, কারণ তোমরা এই জমিনে হত্যাকারী খুনি। তোমরা এই জমিনে তোমরা সম্পদ লুণ্ঠনকারী, এই জমিনে তোমরা স্বৈরাচারী ফ্যাসিবাদী, এই জমিনে তোমরা মানুষের অধিকার লুণ্ঠনকারী, এই জমিনে তোমরা আল্লাহর দ্বীনের বিরুদ্ধাচারণকারী, এই জমিনে তোমরা আলেম সমাজের বিরুদ্ধাচারণকারী, এই জমিনে তোমরা আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য যারা মাঠে নেমেছিল তাদের রক্তে তোমাদের হাত রঞ্জিত। তোমরা তারা।
ইসলামের শত্রুরা। এই তাকবীর।